কোস্ট ফাউন্ডেশন একটি মানভিত্তিক, অরাজনৈতিক, অলাভজনক উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, কোস্ট ফাউন্ডেশন এনজিওতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে সরাসরি সাক্ষাৎকারে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করা যাবে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা কোস্ট ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে কোস্ট ফাউন্ডেশন এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দৈনিক আজাদী পত্রিকায় চৌঠা জুলাই দুই হাজার পঁচিশ তারিখে। কোস্ট ফাউন্ডেশনের মাঠ পর্যায়ে নিয়োগের জন্য প্রান্তিক জনগোষ্ঠী, রাজনীতি, সমাজ সচেতন প্রার্থীদের নিম্নোক্ত তারিখ, সময়, স্থান অনুযায়ী সরাসরি সাক্ষাৎকার প্রদানে আহ্বান করেছে। পদের নাম ঋণ ও উন্নয়ন কর্মকর্তা। পদের সংখ্যা হচ্ছে ত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কমপক্ষে স্নাতক পাস। কোনো পরীক্ষার্থী তৃতীয় বিভাগ শ্রেণী বা সমমানের অর্থাৎ জিপিএ দুই দশমিক পাঁচের নিচে গ্রহণযোগ্য নয়। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধায় বলা হয়েছে শিক্ষানবিশকালীন প্রথম তিন মাস বেতন দেওয়া হবে বিশ হাজার টাকা করে। চতুর্থ মাস থেকে ফাউন্ডেশনের বেতন কাঠামো অনুযায়ী বেতন নির্ধারণ করা হবে। স্নাতকের ক্ষেত্রে আঠাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা, স্নাতকোত্তরের ক্ষেত্রে একত্রিশ হাজার আটশো পঁয়তাল্লিশ টাকা। যোগদানের ছয় মাস পর মূল্যায়নের ভিত্তিতে স্থায়ীকরণ হতে পারে। দায়িত্ব হচ্ছে মাঠ পর্যায়ের ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনা করা। বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর, ত্রিশে জুন দুই হাজার পঁচিশ তারিখে। কর্মস্থল হবে চট্টগ্রাম ও কক্সবাজার জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে। পরীক্ষার তারিখ, স্থান ও সময়ের ক্ষেত্রে বলা হয়েছে উনিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটায় সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। স্থান হচ্ছে কোস্ট চট্টগ্রাম কেন্দ্র, বাসা নম্বর দুইশো একষট্টি, রোড নম্বর এগারো, চাঁদগাঁও আবাসিক, চট্টগ্রাম। নিয়োগের অন্যান্য শর্তাবলীতে বলা হয়েছে নিয়োগ প্রাপ্তির পর তিন দিন ফাউন্ডেশন প্রশিক্ষণ দেওয়া হবে। এরপর পনেরো দিন যে কোনো শাখার সিনিয়র কর্মীর সাথে থেকে কাজ শিখবেন, ফাউন্ডেশনকে দেখবেন ও জানবেন। যোগদানের তিন মাস পর থেকে ছয় মাস পর্যন্ত বেতন থেকে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে মোট তিরিশ হাজার টাকা জামানত হিসেবে কেটে রাখা হবে। তিন মাস পর প্রার্থীকে একটি অঙ্গীকারনামায় স্বাক্ষর করতে হবে, যেখানে বিশেষ করে উল্লেখ থাকবে যে অঙ্গীকারের তারিখ থেকে ছয় মাসের মধ্যে ফাউন্ডেশন ছেড়ে চলে গেলে জামানত বাজেয়াপ্ত হবে। তবে যোগদানের তিন মাসের মধ্যে কেউ চলে গেলে ফাউন্ডেশনের কোনো আপত্তি থাকবে না। চাকরিতে স্থায়ী হলে বেতন ভাতার সাথে কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, দুটি উৎসব ভাতা, প্রতিটি উৎসব ভাতা একটি মূল বেতনের সমপরিমাণ, গ্র্যাচুইটি, চিকিৎসা সহায়তা, নারীদের জন্য সন্তান পরিচর্যার ব্যবস্থা, পুরুষ কর্মীদের জন্য অফিসে থাকা ও নিজ খরচে খাওয়ার ব্যবস্থা আছে। নিয়োগপ্রাপ্ত হলে মোটরসাইকেল নিয়ে যোগদান করতে হবে। পুরুষ ও মহিলা উভয়ের জন্য এটি বাধ্যতামূলক, অর্থাৎ পুরুষ মহিলা সবাই আবেদন করতে পারবেন, তবে উভয়কে মোটরসাইকেল চালানো জানতে হবে।
মোটরসাইকেল ব্যবহার করে মাঠ কার্যক্রম পরিচালনা করার জন্য পনেরোশো টাকা করে জ্বালানি ও মেনটেন্যান্স বাবদ ভাতা প্রদান করা হবে। সাক্ষাৎকারের সময় তিন কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, পনেরো দিনের পূর্বে তোলা গ্রহণযোগ্য নয়। সকল পরীক্ষা পাশের সনদপত্রের মূল কপি, মূল নাগরিকত্বের সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের রঙিন অনুলিপি ও মূল কপি, নিজ উপজেলা পরিষদের প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, সর্বশেষ পরীক্ষার প্রবেশপত্র জমা দিতে হবে। পরীক্ষার ফি বাবদ একশো টাকা প্রদান করতে হবে। সকল সনদের এক কপি ফটোকপি সঙ্গে আনতে হবে। ছাত্র ও ধূমপায়ীদের পরীক্ষায় অংশগ্রহণের কোনো প্রয়োজন নেই। কোস্ট ফাউন্ডেশন সকল নিয়োগের ক্ষেত্রে নারী প্রার্থীদের অগ্রাধিকার দিয়ে থাকে। যে কোনো তদবির প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল কোস্ট ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। সরাসরি সাক্ষাৎকারে ত্রিশ জনকে নিয়োগ দিচ্ছে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়, আকর্ষণীয় বেতন ও সুযোগ সুবিধায়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।